কত? এক লাখ টাকা।
কেন দাদা কেন দেবো?
ডুয়েল চ্যানেল এবিএস, দেখাও দেখাও গাড়ি, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দাদা, বিশ্বাস করতে পারবেন না। কম টাকার গাড়ি খেলবে না riith motors. আজকে বড় গাড়ির উপর খেলা হবে, চ্যালেঞ্জিং প্রাইস। কুড়ির গাড়ি ডুয়েল চ্যানেল এবিএস পঁয়তাল্লিশ হাজার টাকা। ঠিক তেইশের সুপার স্কোয়াড এডিশন দেখিয়ে এসছো, দাম লাগছে না, দাম একদম ঠান্ডা করার দাম।
একদম
টিভিএস আর টি আর, চলো অনেক দাম বেশি বলে দিয়েছি, একবার যেটা মুখ থেকে বলে দিয়েছি কম পাবে বেশি পাবে না, যদি আমার লসও হয়।
অ্যাপাচি পঁচাত্তর হাজার টাকায়, চলো
পাঁচ হাজার টাকার গাড়ি চালিয়ে নিয়ে গেছে, দু হাজার টাকা গাড়ি, এইটটি ফাইভ দাদা, উনিশের A B S model, forty five thousand,
পঁয়তাল্লিশ হাজার টাকায় বার্গম্যান পাওয়া যায়।
আঠেরো হাজার টাকা নিয়ে চলে আসো।
বন্ধুরা আজ ছিল প্রচুর গরম, আজ ছিল প্রচুর গরম, হয়েছে একটু বৃষ্টি, আজ ছিল প্রচুর গরম, হয়েছে একটু বৃষ্টি। আজকের এই riith motors তোমাদের ভালোবাসায় সৃষ্টি। হ্যাঁ বস, আজকে riith motors ভালোবাসায় গাড়ি প্রত্যেকবারের মতো থাকছে, প্রত্যেকবারের মতো অফার থাকছে, আর দারুণ দারুণ গাড়ির কালেকশন থাকছে বস। তাই বলছি বস, ভিডিও স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করবে তো riith motors এত ভালো ভালো গাড়ি, এত ভালো ভালো অফার, এত ভালো ভালো কালেকশন প্রতিনিয়ত মিস করবে। আর আজকের কালেকশনটা ক্যামেরাম্যানকে বলবো এক ঝলক দেখিয়ে দাও কি রয়েছে, মানে কালেকশনে পুরো ঝড় উঠে গেছে, আকাশ মেঘলা, একটু আগে হয়েছে প্রচুর বৃষ্টি, তাই বৃষ্টির মতো অফার থাকবে আজকে। দীপুদা তোমাদের জন্য বৃষ্টির মতো অফার নিয়ে আসবে। দীপুদা আসবে যখন চলে এসো, কেমন আছো বলো?
আমি খুব ভালো আছি, অনেকদিন পর, মোস্ট welcome, অনেকদিন পর।
অনেকদিন পর, একদম
আর অনেকদিন পর যখন এসছি আমাদের ভিউয়ার্সদের নিরাশ করবো না, মানে ভিডিও দেখে ভাববে না কোনো লাভ নেই ভিডিও দেখে।
নিরাশ করবো না।
আজকে যা ভিডিও দেবে, যার গাড়ি নেওয়ার ইচ্ছে থাকবে না সেও গাড়ি নেবে, চ্যালেঞ্জ করছি এই ভিডিও।
আচ্ছা বলে দিয়েছি বৃষ্টির মতো অফার শোনে মনের ময়লা সব ধুয়ে যাবে,
যে গাড়ি নিতে ইচ্ছা নেই যার, সেও গাড়ি মানে এই ভিডিওটা দেখবে আর ইচ্ছা করবে যে আমিও গাড়ি কিনি। তাও আবার কোথায় গিয়ে riith motors এমনি চ্যালেঞ্জিং প্রাইস।
সত্যি
আর তুমি আজকে দাম দেখে বলবে দীপু এত জায়গাতে ভিডিও বানাও, দীপুদা কি প্রাইস দিয়েছো তুমি নিজে বলবে, আমি কিছু বলবো না।
একদম।
আমার গাড়ি আজকে দাম কথা বলবে, আমি কথা বলবো না আজকে এই ভিডিওতে। তো বেশি লেট না করে শুরু করা যাক।
মানে শুরুতেই তো আমি কনফিউজ হয়ে যাচ্ছি দাদা কি করতে চাইছে, কি করতে চাইছে এখানে।
মানে বলে দিচ্ছি আমার, আমি কথা বলবো না আজকে, আমার গাড়ি কথা বলবে। তার বেশি লেট না করে আমার ভিউয়ার্স যারা নতুন ভিউয়ার্স আছে, সঞ্জিত ভাই, ভিউয়ার্স যারা নতুন দেখছো, riith motors আসতে কিভাবে আসবে, সবার প্রশ্ন একটাই, riith motors কিভাবে আসবে?
একদম একদম একদম
এটা হচ্ছে গড়িয়া, কলকাতা।
কিভাবে আসবে,
অনেক কাস্টমার বলছে দাদা তুমি এত সস্তায় প্রাইস দিচ্ছ, তুমি মেদিনীপুর সাইডে একটা দোকান খোলো না। চেষ্টা করব, এখন তো সম্ভব না, কিন্তু যদি ভবিষ্যতে অমনি হয় করে দিতে পারি, ভালোবাসা লাগবে।
শুধুমাত্র ভালোবাসা লাগবে, ভালোবাসা লাগবে
তো বেশি লেট না করে আপাতত এখন আমরা আছি কলকাতায় গড়িয়া। আপনি যদি জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, মেদিনীপুর সাইড থেকে আসছেন, আপনাকে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন নেবে, ওখান থেকে সাউথ সেকশনে কোনো ট্রেন ধরবেন, নামবেন সোনারপুর জংশন। সোনারপুর জংশন নেবে, ওখান থেকে একটা অটো ধরবেন, আমার ঠিক অপোজিট সাইডে যেখানে আসছে গাড়িগুলো এখানে নামিয়ে দেবে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনি যখন ইচ্ছা আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। আর মেট্রো করে আসলে তো আপনি সহজ এরিয়া, একদম কবি নজরুল মেট্রো স্টেশন, ওখানে নামবেন, একটা অটো ধরবেন, দোকানের সামনে আমার নামিয়ে দেবে।
একদম।
আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যখন ইচ্ছা রাত বারোটার থেকে পর থেকে ভোর সাতটা আগে পর্যন্ত আপনি ছাড়া যখন ইচ্ছা কল করতে পারে।
টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বলা যায়, করতে পারো।
হ্যাঁ বলা যায়, বলা যায়, ঘুম ছাড়া তুমি যখন ইচ্ছা কল করতে পারো, অ্যাড্রেস জিজ্ঞেস করতে কোনো অসুবিধা নেই।
একদম একদম একদম
বেশি লেট না করে শুরু করা যায়, ধামাকা প্রাইস থেকে শুরু করবো।
একদম। কোথা থেকে মানে অনেকে ওয়েট করছে ওপারে পালসার।
চলো ধামাকা প্রাইস থেকে চলো, চলো পালসার, পালসার থেকে শুরু করি।
মেঘলা দিনে স্টার্টিং এ কি রয়েছে দাদা?
আর ধামাকা দিয়ে দিচ্ছি, প্রথমেই গাড়ি ধামাকা দিয়ে দিচ্ছি।
পালসার ধামাকা ধামাকা।
চলো দু হাজার কুড়ির গাড়ি Pulsar one fifty dual channel A B S এর সাথে, Pulsar one fifty dual channel A B S এর সাথে দু হাজার কুড়ি গাড়ি।
আচ্ছা, Pulsar one fifty
কোথায় এসছো আজকে?
Riith Motors.
আর riith motors মানেই দামে খেলা, কম টাকার গাড়ি খেলবে না riith motors. আজকে বড় গাড়ির উপর খেলা হবে, চ্যালেঞ্জিং প্রাইস। দু হাজার কুড়ি গাড়ি বাইরে বিক্রি হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন হাজার টাকা, একদম সব থেকে কম।
আচ্ছা,
But this time Riith Motors, Riith Motors মানেই দু হাজার কুড়ির গাড়ি ডুয়াল চ্যানেল এবিএস পঁয়তাল্লিশ হাজার টাকা,
ডুয়েল চ্যানেল এবিএস, কি বলছো দাদা?
পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা। কুড়ির গাড়ি নন এবিএস গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকার বেশি বিক্রি করছে। But this time Riith Motors কম টাকায় গাড়ি তোলা, আপনাদের ভালোবাসার জন্য কম টাকায় গাড়ি ছেড়ে দেবে।
একদম
কুড়ি গাড়ি ডুয়াল চ্যানেল এবিএস পঁয়তাল্লিশ হাজার টাকা।
তুমি তো টেম্পার দেখিয়ে দিলে শুরু থেকে।
যদি বেশি লেট করো এই গাড়িও পাবে না, স্বপ্ন পূরণ করতে পারবে না। চলে আসো, চলো Next N S one twenty five.
চলো ঝটাপট বুক করো, ঝটাপট বুক করো। চলো এরপরে রয়েছে কি? N S.
অনেকগুলো আমার কাছে এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ ছিল, সব বিক্রি হয়ে গেছে। দু হাজার চব্বিশের গাড়ি ই টোয়েন্টি মডেল, দু হাজার চব্বিশের গাড়ি N S one twenty five, this time Riith Motors.
আচ্ছা,
চলো seventy five thousand, seventy five thousand.
seventy five, এত Fine condition দাদা। সামনের এই যে ভাইজারটা ভাঙা রয়েছে।
ওটা উইন্ডশিল্ডটা খুলে অন্য গাড়িতে ডেলিভারি হয়েছে, আমি লাগিয়ে দেবো, অসুবিধা নেই, এখন ডেলিভারি হবে।
আচ্ছা, মানে ভিউয়ার্সরা আসলে রেডি করে তারপরে ডেলিভারি হবে।
হ্যাঁ গাড়ি রেডি করে যাবে, চাপ নেই সেটা।
চলো নেক্সট, নেক্সট আরো একটা দেড়শো
চলো নেক্সট দু হাজার উনিশের লাস্টের গাড়ি এনএস ওয়ান সিক্সটি ব্লু এডিশনের মধ্যে N S one sixty blue edition, this time Riith Motors only lonely fifty thousand, পঞ্চাশ হাজার টাকা দাদা।
পঞ্চাশ হাজার টাকা,
ওয়ান সিক্সটি উনিশের গাড়ি, সতেরো আঠেরো গাড়ি না কিন্তু,
সেভেন্টি ফাইভ ফিফটি থাউজেন্ড। চলো এরপরে হোয়াইট কালার।
ফিফটি থাউজেন্ড। চলো
কি দাদা
দাদা, দু দুটো এনএস টু হান্ড্রেড ছিল, বিক্রি হয়ে গেছে, দু দুটো এনএস টু হান্ড্রেড।
টেম্পার দেখিয়ে দিচ্ছ দাদা।
দু হাজার আঠেরো গাড়ি বিএস ফোর মডেল র পাওয়ারের সাথে দাদা পাগলা করে দিচ্ছে, বলছে বিএস ফোর হোয়াইট কালার, কাস্টমাররা মাথা পাগল করে দিচ্ছে। আবার আপনাদের ভালোবাসার জন্য riith motors নিয়ে চলে এসছে N S two hundred, N S two hundred দু হাজার আঠেরো গাড়ি, only lonely sixty thousand, sixty thousand,
Only sixty thousand, sixty fifty seventy five.
seventy five.
চলো আরো কালেকশন বস, কালেকশন, মাইলেজ গাড়ি।
Collection. চলো এবার একটু মাইলেজ গাড়ি দেখিয়ে দিই আমাদের ভিউয়ার্সদের। মাইলেজ গাড়ি দাদা গ্লামার লাগবে, দাদা গ্লামার লাগবে, বাট দাদা আমার পকেটে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা নিই মাইলেজ গাড়ি। আমাকে অনেকদিন ফোন করে, দাদা তোমার কাছে সব মাইলেজ গাড়ি সব পঞ্চাশ ষাটের উপরে, বাট আপনাদের ওই রিকোয়ারমেন্টটাই পুরো করবে আজকে riith motors.
আচ্ছা, Riith Motors,
দু হাজার সতেরোর গাড়ি গ্লামার সোয়া engine, only lonely insurance pollution update thirty five thousand, only পঁয়ত্রিশ হাজার টাকা।
insurance pollution update, oh my god,
দাদা বিশ্বাস করতে পারবেন এই গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা লোক মাইলেজ দেখিয়ে বিক্রি করবে, যার ডিমান্ড এই গাড়ি। মার্কেটে কত ডিমান্ড জানো তো, আমরা তুমিও জানো আর আমার ভিউয়ার্সরাও জানে।
প্রচুর ডিমান্ড গ্ল্যামার।
মাত্র সতেরো গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকা, পনেরো গাড়ি না, সতেরো গাড়ি with insurance pollution update, cash টাকার গাড়ি, ফার্স্ট পার্টির গাড়ি, ফার্স্ট পার্টি লুটে নিয়ে চলে, আর থাকবে না,
লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও, থাকবে না বস, লুটে নিয়ে যাও। পঁয়ত্রিশ হাজার টাকার গাড়ি কোথায় পেয়েছো অবশ্যই কমেন্টে জানাও যে আমি পেয়েছি এখান থেকে। চলো এরপরে T V S Victor sold out, অবশ্যই সোল্ড আউট।
sold out, sold out, sold out, sold out.
চলো টিভিএস ভিক্টর, O sold out.
sold out, sold out হয়ে গেছে।
চলো ইয়ে Raider,
চলো Raider one twenty five E twenty model super squad edition, E twenty model দু হাজার চব্বিশের গাড়ি, আজ এই মাসে এক বছর হয়েছে গাড়িটা, বারো মাসের গাড়ি, দু হাজার চব্বিশের গাড়ি, E twenty model super squad edition. বাইরে কি দামে বিক্রি হচ্ছে? তোমারই ভিডিওতে কদিন আগে দেখিয়ে এসছো তো দুটো দুটো রাইডার, দুখানা রাইডার, ঠিক তেইশের সুপার স্কোয়াড এডিশন দেখিয়ে এসছো, দাম দিয়েছে সেভেন্টি সিক্স।
দুখানা রাইডার, ঠিক একদম।
আমার মনে আছে, আমি তোমার ভিডিও দেখেছি ইনস্টাগ্রামে।
আজকের চলো সেভেন্টি টু দিয়ে দাও এটা,
সেভেন্টি টু না, দু হাজার চব্বিশের গাড়ি, চলো seventy four thousand four, দু হাজার চব্বিশের গাড়ি কিন্তু ই টোয়েন্টি মডেল, এক বারো মাস হয়েছে, বারো মাস, চ্যালেঞ্জিং প্রাইস।
seventy four, চব্বিশের গাড়ি। আচ্ছা বারো মাসের গাড়ি নিয়ে যাও তাড়াতাড়ি।
চল আসো না সামনে আসো না, চেষ্টা করছি, আসো আসো সামনে আসো।
ওয়ান টেবিল, আচ্ছা ওয়ান টেবিল আসো।
চলো দু হাজার বাইশের গাড়ি সেভেন্টি ফোর thousand, বাইশের গাড়ি সেভেন্টি থাউজেন্ড, বাইশের একদম শেষের গাড়ি সেভেন্টি থাউজেন্ড, সত্তর হাজার।
চলো seventy four thousand, seventy four. আরো একটা blue colour, seventy four, seventy thousand, সত্তর হাজার টাকায়। চলো নেক্সট ডিসকভার,
চলো নেক্সট দু হাজার আঠেরো গাড়ি ডিসকভার একশো দশ সিসি ডিজিটাল মিটার সাথে উইথ এ ওয়ান কন্ডিশন, নতুন টায়ার গাড়িতে, ব্র্যান্ড নিউ টায়ার, আঠেরো গাড়ি B S four model, thirty six thousand.
ছত্রিশ হাজার টাকায়।
চলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা।
চলো পঁয়ত্রিশ হাজার টাকায় আজকের আজকের জন্য বৃষ্টির দিনে বৃষ্টির অফারে পঁয়ত্রিশ হাজার টাকায়।
আজকে বৃষ্টিতে মানে গরম গরম চলে গেছে, টেনশন ফ্রি, গরম লাগছে না, দাম একদম মানে ঠান্ডা করার দাম, ঠান্ডা, মন ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা মন ঠান্ডা হয়ে যাবে,
যা দেখলাম কি বলছি, আজকে যা ধামাকা প্রাইস, যাদের গাড়ি কেনার ইচ্ছে নেই সেও গাড়ি কিনে নিয়ে যাবে।
সেও গাড়ি কিনবে। আরে দাদা পঁয়ত্রিশ হাজার টাকা গ্লামার দিলে কেনা কিনবে, কেনা কিনবে।
আমি বলছি challenging challenging price, challenging price.
চলো নেক্সট
চলো নেক্সট দু দু দুটো আমাদের Hero H F Deluxe দেখিয়ে দাও।
H F Deluxe,
হিরো এইচ এফ ডিলাক্স দু হাজার চব্বিশের গাড়ি দুটো, এইচ এফ ডিলাক্স দু হাজার চব্বিশের গাড়ি ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে উইথ এ ওয়ান কন্ডিশন, চব্বিশের গাড়ি ষাট হাজার ষাট হাজার, sixty thousand.
sixty thousand, sixty thousand, দুখানা অপশন, দুখানা কালার, দুখানা মডেল। চলো নেক্সট Platina,
Next Platina, Platina একশো সিসি, এটা কমফর্ট মডেল একশো C C, this time Riith Motors পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা গাড়ি সত্তর মাইলেজ দেবে।
পঞ্চাশ হাজার টাকা গাড়ি সত্তর মাইলেজ দেবে, ঠিক বলেছো। চলো
পঞ্চাশ হাজার টাকা গাড়ি মানে ডেলিভারি বয়দের জন্য সুখবর একদম
সুখ সুখ মানে দামের উপরে ওই গ্লামারটা আজকে ভিডিও দেখছো তো, আমি চ্যালেঞ্জ করছি তিন দিনের মধ্যে গ্লামারটা বেরিয়ে যাবে ভিডিও দেখে, চ্যালেঞ্জ।
একদম। আর ওর জন্য কত ফোন আছে ও দেখবে, প্রচুর ফোন আসবে।
অনেক অনেক ফোন আসবে।
চলো T V S Apache R T R, red colour blue colour,
TVS R T R দুটোই পরপর দেখিয়ে দাও, দুটোই পরপর দেখিয়ে দাও। Dual channel A B S, dual disc, dual channel A B S এর সাথে রেডটা হচ্ছে বাইশের গাড়ি, ব্লুটা হচ্ছে একুশের গাড়ি, দুটোই একই দাম, only lonely sixty two thousand, sixty two sixty two.
একুশ বাইশ, sixty two, চলো সিক্সটি ওয়ান সিক্সটি টু,
চলো সিক্সটি টু সিক্সটি ওয়ান, sixty এক হাজার টাকা এদিক ওদিক।
বয়স হিসাবে এক হাজার টাকা এদিক করে দিলাম, সিক্সটি ওয়ান সিক্সটি টু করে দেবে।
আসো না সামনে আসো না, করে দেবো, চাপ নেই।
চলো নেক্সট
চলো সিটি হান্ড্রেড একশো দশ X model, C T one ten X model, দু হাজার চব্বিশের গাড়ি, E twenty model with A one কন্ডিশনের সাথে, with new brand new tyre, brand new কন্ডিশনের সাথে, this time Riith Motors. Riith Motors মানেই দীপু ভাই, আর দীপু ভাই মানেই কম টাকায় ভালো গাড়ি, sixty two thousand,
ধামাকা, ভালো গাড়ি, sixty two thousand city, মানে আজকের
দাদা সিক্সটি টু থাউজেন্ড দাদা ধামাকা, সব ব্র্যান্ড নিউ গাড়ি, সব চব্বিশ তেইশের গাড়ি কথা বলছি, পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা, সব চব্বিশ পঁচিশের গাড়ি,
মানে আজকে সিটি পুরো শহর কাঁপিয়ে দেবে।
সবার কাঁপিয়ে দেবো। চলো দাদা এসপি সাইন মাথা খারাপ করে দিয়েছে, গ্লামার এসপি সাইনের জন্য মাথা খারাপ দাদা।
চলো নেক্সট এসপি
এসপি সাইন দাদা, এসপি সাইন লাগবে, মাইলেজ লাগবে, র্যাপিডো করবো, আমি কাজ করবো। দু হাজার তেইশের গাড়ি riith motors আপনাদের পাশে নিয়ে চলে এসছে। দু হাজার তেইশের গাড়ি S P Shine disc model with A one condition, black and গ্রিনের মধ্যে। চলো সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচাত্তর হাজার টাকায়,
চলো অনেক দাম বেশি বলে দিয়েছি, sixty seven thousand, sixty seven thousand অনেক দাম বলে দিয়েছি, এটা বাইরের দাম আমি ভুল করে বলেছি।
sixty seven thousand,
রিথ মোটরসের দাম only lonely sixty seven thousand.
মানে বাইরের থেকে আট হাজার টাকা কিন্তু অনেকটা কম।
আট হাজার টাকা কম দাদা, আসতে হবে riith motors.
চলো এরপরেও কালেকশন রয়েছে, স্কুটির কালেকশন দেখাবো, অনেক কালেকশন।
চলো স্কুটির কালেকশন, আগে এবার একটু গাড়ি খেলা দেখিয়ে দাও।
ও ভাই এটা কি রাজা রাজা ভাব পুরো।
রাজা রাজা ভাব, রয়্যাল এনফিল্ড রয়্যালদের গাড়ি, যারা রয়্যাল লোক তারাই রয়্যাল এনফিল্ড চালায়।
চলো
দু হাজার উনিশের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, আবার কি alloy wheel এর সাথে, থ্রি ফিফটি এক্স, এটা থ্রি ফিফটি এক্স মডেল, দু হাজার উনিশের গাড়ি, বাইক উনিশ উনিশের গাড়ি, dual channel A B S, alloy wheel আবার ইনক্লুড।
Thunderbird three fifty, three fifty X, ও আচ্ছা দু হাজার উনিশের গাড়ি একদম।
বাইরে কি দামে বিক্রি হচ্ছে সঞ্জিত ভাই?
বাইরের দাম আর তোমার দামের অনেকটা ডিফারেন্স হবে আমি জানি, বলে ফেলো।
এক লাখ টাকা বাইরে বিক্রি হচ্ছে। চ্যালেঞ্জিং ভিডিও, তুমি যদি অন্য ইউটিউবারের ভিডিও ফলো করো দেখতে পারবে এক লাখ টাকায় নাইনটি নাইন থাউজেন্ডে কুড়ির গাড়ি বিক্রি করছে, বাট আমার উনিশের গাড়ি কি পাঁচ হাজার টাকা কমাবে? Ninety five, ninety four, ninety three, ninety two, ninety one, ninety, eighty nine, eighty eight, eighty seven, eighty six, eighty five, eighty four, eighty three, eighty আশি।
Ninety five, ninety four, ninety four, ninety three. কি করছো দাদা, কি করতে চাইছো? জলের দামে দিয়ে দেবে নাকি?
চলো অনলি লোনলি,
অনলি অনলি লোনলি কত?
চলো এটা দিয়ে দেবে eighty five thousand final.
Eighty five thousand.
হ্যাঁ eighty five thousand, eighty five thousand ভালো গাড়ি, খুব সুন্দর কন্ডিশন, উনিশের গাড়ি eighty five thousand.
চলো পঁচাশি হাজার টাকায়। চলো next Duke one twenty five five,
Duke one twenty five, Duke one twenty five, ওটা সামনে আসবে কম করে দেবো, সামনে আসবে কম করে দেবো, যাও সামনে আসবে কম করে দেবো, এত বড় কথা বললাম, আমার একটু হিসাবে গুলিয়ে গেছে, আমি দেখে নিচ্ছি।
এটা মানে এর এর ওপরেও ওয়ান টেবিল থাকবে একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটটি ফাইভ বলেছি তো, এটা না যে বলে দিয়েছি ভুলে গেছে দাদা নব্বই হাজার টাকা দাম, একবার যেটা মুখ থেকে বলে দিয়েছি কম পাবে বেশি পাবে না, যদি আমার লসও হয়।
চলো চলো
চলো দু হাজার উনিশের গাড়ি ডুয়েল চ্যানেল এবিএস, দু হাজার উনিশের গাড়ি dual channel A B S, Duke one twenty five, Duke one twenty five dual channel A B S with A one condition, Duke one twenty five with A one condition, দাম কি হবে
কি হবে?
কত? এক লাখ টাকা।
কেন দাদা, কেন দেবো?
ডুয়েল চ্যানেল এবিএস, দেখাও দেখাও গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস দু হাজার, riith motors মানেই দামের, দামের উপরে খেলা।
আমি তো রিথ মোটরসে আছি দাদা, সস্তা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ড। চলো বেশি নাটক না করে পঁচাশি আশি না করে সেভেন্টি ফাইভ থাউজেন্ড।
পঁচাত্তর হাজার টাকায়, নাটক কম মজাদার গাড়ি।
দাদা উনিশের গাড়ি A B S model seventy five challenging price. ভিডিওতে তুমি দশটা ডিলারের ভিডিও দেখে তারপর এই গাড়ির দাম ইয়ে করবে। আমি কি বলছি, আজকে যারা ভিউয়ার যারা গাড়ি কিনতে চাইছে না তারাও গাড়ি কিনবে।
চলো দাদা, মাথাতে একটা কথা বেরিয়ে গেছে, ইএমআই ব্যবস্থা কি রয়েছে এখানে?
আড়াইশো কিলোমিটার মধ্যে ইএমআই, পূর্ব মেদিনীপুর পূর্ব বর্ধমান ছাড়া সব জায়গায় Finance হয়ে যাচ্ছে। আর আমাদের লোকালের মধ্যে মেটিয়াবুরুজে Finance হচ্ছে না, কেন কি রেড জোন এরিয়া, যেন Finance হচ্ছে না, বাদ বাকি সব জায়গায় Finance হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
Aadhaar card, PAN card, A T M card, পাসবই নিয়ে চলে আসবেন, সিবিল সাতশোর ওপরে অথবা জিরো সিবিল। যদি কোনোদিন নাও লোন নেয় তাও লোন হয়ে যাবে, আর যদি লোন নিয়ে থাকেন আপনার সিবিল সাতশোর উপরে লাগবে, তাহলেই Finance হবে।
একদম।
আইডিএফসি বাইক বাজার থেকে হয়ে যাচ্ছে।
চলো
চলো দু হাজার একুশের গাড়ি dual channel A B S R C one twenty five, এটা ডিউক ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ, দু হাজার একুশের গাড়ি dual channel A B S, this time Riith Motors. আর riith motors মানেই জলের দামে ফলের রস, জলের দামে বেদানার রস, ক্যামেরাম্যান জলের দামে ওরিও শেক।
দীপু ভাই, ওরিও শেখ, ওরিও শেখ
দু হাজার একুশের গাড়ি নাইনটি থাউজেন্ড।
না, এখন জলের দামে ক্যাম্পা দিচ্ছে, এখন জলের দামে ক্যাম্পা।
জলের দাম ক্যাম্পাতে লোকাল মাল, জলের দামে ওরিও শেক, একশো কুড়ি টাকা দাম ওরিও শেকের।
একদম একদম। চলো, আর আরসির আরসির এই লুকটা কিন্তু সেরা, মানে অনেক ইয়ং ছেলে ফিদা, ক্রাশ
চলো নব্বই হাজার টাকা, সেরা সেরা, মানে ইয়াং ছেলেদের ক্রাশ এগুলো। ভি থ্রি, এই R C two hundred, R C three ninety এগুলো ক্রাশ কিন্তু।
একদম।
দু হাজার একুশের গাড়ি নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকায়। চলো নাইনটি থাউজেন্ড। এরপরে R one five red colour, কি চালিয়ে দেখাবে নাকি?
চালিয়ে কি দেখাও
ও মাই গড,
দাদা, কম দামি গাড়ি দিচ্ছে তো ইঞ্জিন খারাপ হবে দাদা, ওই স্টার্ট হবে না, সেলফ স্টার্ট, ও দাদা ঠেলে গাড়ি স্টার্ট করতে হবে। riith motors কোনোদিন গাড়ি ঠেলে স্টার্ট করে কাস্টমারকে দেয়নি, আজ পর্যন্ত ব্রেক, রেকর্ড ব্রেক, কোনো কাস্টমারকে গাড়ি ঠেলে স্টার্ট করে দেয়নি।
আচ্ছা, মানে পাঁচ হাজার টাকার গাড়ি চালিয়েও নিয়ে গেছে।
পাঁচ হাজার টাকার গাড়ি চালিয়ে নিয়ে গেছে, দু হাজার টাকা গাড়ি ওয়ার্ল্ড রেকর্ড বানিয়েছে riith motors, দু হাজার টাকা গাড়ি দিয়ে দেখিয়েছে নিজের ভিউয়ার্সকে।
<laughs> একদম
তাও আবার কি গাড়ি কি বা এ করে ছোট হাতিতে নিয়ে গেছে, চালিয়ে নিয়ে গেছে। আট হাজার টাকার গাড়ি মেদিনীপুর চালিয়ে নিয়ে গেছে, চ্যালেঞ্জিং প্রাইস, চ্যালেঞ্জিং। আট হাজার টাকার গাড়ি যদি মেদিনীপুর চালিয়ে নিয়ে গেছে মানে আমার কনফিডেন্সে বলছি আমি গাড়ি ভালো দিই।
একদম
দু হাজার উনিশের গাড়ি ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে, দু হাজার উনিশের গাড়ি ডুয়েল চ্যানেল এবিএস এর সাথে with A one condition, only lonely কত, এক লাখ টাকা,
দেবো না, দেবো না। Ninety nine, ninety eight, ninety seven, ninety six, ninety five,
ninety eight, ninety seven, ninety six, ninety five, ninety four, ninety three, ninety two, ninety one, ninety, eighty nine, eighty seven, eight, eighty seven, eighty six, eighty five, eighty five, eighty five.
গুলিয়ে যাবে, গুলিয়ে যাবে দাদা, গুলিয়ে যাবে। eighty five, চলো eighty Eighty five,
দাদা এইটটি ফাইভ, মাথা খারাপ হয়ে গেছে না? তুমি কি হচ্ছে নাইনটি ফাইভ বলবে? এইটটি ফাইভ দাদা, উনিশের এবিএস মডেল
মানে তোমার তালে তালে তাল মেলাতে মেলাতে আমি নিজেও ভুলে গেছিলাম কি বললে তুমি।
দাদা, এইটটি ফাইভ দাদা, নন এবিএস আঠেরো গাড়ি বিক্রি করছে এইটটি ফাইভে।
এইটি ফাইভ, আচ্ছা, Riith Motors,
But this time Riith Motors মানে দীপু ভাই, আর দীপু ভাই মানে বড় ভালো।
বুক বড় ভালোবাসা। চলো
আর গাড়ির দাম দেখে নিতে চলো, গাড়িতে একটু কন্ডিশন দেখিয়ে দাও।
একদম, চলো এটা।
গাড়িতে মিরারটা লাগানো আছে আড়াই হাজার টাকা খালি মিরার, মিরারের দাম আড়াই হাজার টাকা।
ও মাই গড, মানে কোথায় ছিল একটা কথা, কোথায় ছিল দাদা?
গাড়িটা খালি দেখিয়ে দাও, গাড়িটা মানে এক্সট্রা ফিটিং সব কিছু, গাড়িটা খালি এ নেই, মানে গাড়িটা এক্সট্রা ফিটিংস এর সাথে with A one condition, super squad edition, super squad বলছে এটা লিমিটেড এডিশন উইথ মনস্টার এডিশনের সাথে দু হাজার কুড়ির গাড়ি, dual channel A B S, Monster edition R one five.
আচ্ছা
বাইরে কুড়ির গাড়ি মনস্টার এডিশন এক লাখ টাকায় বিক্রি হচ্ছে, এক লাখ টাকায় বাইরে বিক্রি হচ্ছে। But this time Riith Motors, R Riith Motors মানে দীপু ভাই কি দামে হবে?
নাইনটি এইট,
এই অনেক দাম বলে দিচ্ছে, অনেক।
চলো নাইনটি ফাইভ,
কি বলছো, কমাও আর একটু।
আরো কমাবো, আরো কমাবো, নাইনটি থ্রি, নাইনটি থ্রি,
ভিউয়ার্সরা কি আমাদের নিয়ে যাবে না দাদা? নব্বই হাজার টাকা, eighty nine, eighty eight, eighty seven, eighty six, eighty five thousand.
নব্বই, মানে আর বলা যাবে না
কুড়ির গাড়ি এইটটি ফাইভ থাউজেন্ড। আজকে কি বলেছি ভিডিও শুরুতে, যার গাড়ি কেনার ইচ্ছে হবে না সেও গাড়ি কিনবে। এইটটি ফাইভ থাউজেন্ড, দু হাজার কুড়ির গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস। চাবিটা আমি রিলস রিলস ফলো করে দেবো, রিলস দেখে নেবে, রিলসে চালিয়ে দেখাবো গাড়িটা, চ্যালেঞ্জিং, তার জন্য ফলো করতে হবে।
একদম। রিলস দেখে নেবে, রিলস দেখে নেবে। আরে এই গাড়ি যদি না চলে তাহলে কোনো গাড়ি তো চলবে না দাদা, এই গাড়ি যদি না চলে, এত সুন্দর গাড়ি,
হ্যাঁ, ও এইটটি ফাইভ থাউজেন্ড নিচে গাড়ি খারাপ আছে, ইঞ্জিন খারাপ আছে, দশ হাজার টাকা খরচা করতে রিলস ফলো করো, সঞ্জিত ভাইকে চালিয়ে দেখিয়ে দেবো।
রিলস ফলো করো। চলো এরপরে স্কুটির কালেকশন কিছু দেখাবো নাকি?
চলো দু হাজার, এটা উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি, এটা অ্যাক্টিভা ফাইভ জি, এটা মিরার ফিরার সব লাগিয়ে দেবো, ব্রেক শুতে কাজ আছে, এগুলো কাজ সব করিয়ে দেবো।
দু হাজার
দু হাজার উনিশের গাড়ি with A one condition, forty two thousand, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। চলো বিয়াল্লিশ হাজার টাকা দিদিভাইদের জন্য।
চলো বার্গম্যান, সব থেকে কম বার্গম্যান, সব থেকে কম কত শুনেছো?
এরপরে বার্গম্যান
আঠারো গাড়ি আমি লাস্ট শুনেছি পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়। আঠারো গাড়ি আমি শুনেছি পঞ্চাশ হাজার টাকা, তুমি কত শুনেছো লাস্ট তোমার হিসাবে?
আজকে কত? পঞ্চাশ বাহান্ন এরকমই শুনেছি।
হ্যাঁ, আঠারোর গাড়ি, but this time Riith Motors দু হাজার উনিশের গাড়ি, বার্গম্যান ফার্স্ট ওনার গাড়ি, all papers complete, forty five thousand.
আঠারো পঁয়তাল্লিশ হাজার টাকায় বার্গম্যান পাওয়া যায়?
দাদা উনিশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা বার্গম্যান, মাথা কি বলছে আজকে, মাথা খারাপ হয় আমার ভিউয়ার্সরা, মাথা খারাপ করে নেবে।
শুরুতে ভেবেছিলাম যে এত হারে বৃষ্টি হচ্ছে হয়তো যাতে শুট হবে না, কিন্তু দীপু ভাই এই ধামাকা দেবে বলেই
শুট হবে না দাদা, শুট করে ধামাকা, বৃষ্টি থেমে গেছে। আমার ধামাকা শুনে বৃষ্টি বলছে যা ধামাকা ভিউয়ার্সরা দেবে বৃষ্টি থেমে যাক।
বৃষ্টি হবে না। চলে যাও।
চলো নেক্সট গ্রাজিয়া, দু হাজার উনিশের গ্রাজিয়া, উনিশের গ্রাজিয়া ব্লু কালার ফার্স্ট ওনারের গাড়ি with A one condition, only lonely কি পঞ্চাশ হাজার টাকা,
গ্রাজিয়া ব্লু কালার আটচল্লিশ হাজার টাকা।
বাইরে বিক্রি হচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
চলো আজকের আটচল্লিশ হাজার টাকা।
Forty seven, forty six, forty five, forty four, forty three, forty two thousand, forty two thousand.
Forty two, forty two,
হ্যাঁ দাদা, ফর্টি টু থাউজেন্ডে উনিশের লাস্টের গাড়ি, বিএস ফোর মডেল, কোনো ষোলো সতেরো গাড়ি না গ্রাজিয়া যে দাদা চল্লিশ হাজার টাকা বিয়ে আছে, উনিশের গাড়ি দাদা, উনিশ, মাত্র ছ বছর পুরনো গাড়ি, চ্যালেঞ্জিং প্রাইস।
বিয়াল্লিশ হাজার টাকায়। চলো দিদি ভাইরা লুটে নিয়ে যাও, লুটে নিয়ে যাও। এরপরে হোয়াইট কালারের কি রয়েছে এটা?
চলো নেক্সট হোয়াইট কালারের অ্যাভিয়েটার, অ্যাভিয়েটার দু হাজার, এটা ষোলোর গাড়ি আছে, এ ওয়ান কন্ডিশন, বাইশ হাজার টাকা।
হোয়াইট কালার অ্যাভিয়েটার
চলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা। চলো বাইশ হাজার টাকা হোয়াইট কালার। এরপরে Ntorq number one, number two, number three, Z R.
Ntorq, Ntorq এটা হচ্ছে এক্সপি এডিশন, এনটর্ক এটা হচ্ছে এক্সপি এডিশন, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি এক্সপি এডিশন, কি দাম হবে?
আচ্ছা কত?
অনলি লোনলি sixty seven thousand.
sixty
বাইশের গাড়ি express sixty seven thousand.
sixty seven, sixty six করে দাও, যাও sixty six, L E D set up sixty six.
চলো sixty six sixty চলো L E D set আপের সাথে। চলো দু হাজার বাইশের গাড়ি, চলো ষাট হাজার টাকা, রেসিং এডিশন ষাট হাজার টাকা।
চলো নেক্সট, ষাট হাজার টাকা, ষাট হাজার টাকায়। চলো নেক্সট আরও একটা
দু হাজার একুশের গাড়ি সুপার স্কোয়াড এডিশন, চলো ষাট হাজার টাকা, ওইটা ষাট হাজার।
ষাট হাজার টাকা। চলো sixty thousand. Next Dio, Honda Dio. ও ভাই
আর কি কিছু শোনাবো?
কি দেখালে, তো মজা লেগে গেল পুরো।
দু হাজার চব্বিশের গাড়ি মাত্র এগারো হাজার কিলোমিটার চলা।
আচ্ছা
এটা এটা একটু ভাঙা আছে ভাইজার, এটা আমি পুরো চেঞ্জ করে দেবো। হন্ডা সার্ভিস সেন্টার থেকে এটা পুরো সামনে ভাইজার চেঞ্জ হয়ে আসবে।
আচ্ছা, দু হাজার
দু হাজার চব্বিশের গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ডিও ওয়ান টোয়েন্টি ফাইভ, এটা এসটিডি মডেল, একদম টপ মডেল, যেটা নতুন বেরিয়েছে, তেইশের শেষে মডেলটা বেরিয়েছে, একদম কারেন্ট মডেল এটা, ঠিক আছে?
একদম,
কারেন্ট মডেল দু হাজার চব্বিশের গাড়ি উইথ এ ওয়ান কন্ডিশন। বাড়ি কি দাম হচ্ছে? এটা নতুনের দাম হচ্ছে এক লাখ সাত হাজার টাকা, ওয়ান লাখ সেভেন থাউজেন্ড। মাত্র এক বছর পুরোনো গাড়ি, riith motors, আশি হাজার টাকা,
মানে নতুনের কত টাকা ডিসকাউন্ট হতে পারে?
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, মানে
দাদা এক বছর পুরোনো গাড়ি পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি অনলি ষাট হাজার টাকা উইথ নতুন করে দেবো।
ষাট হাজার টাকা।
এটা ওটা ভাঙাচোরা দেবো না ষাট হাজারে, ওটা নতুন পুরো হন্ডা শোরুম থেকে নতুন লেগে তারপর, হ্যাঁ ভাইজারগুলো, হ্যাঁ ও থাকবে না ওটা, আমি তাও গাড়ি দেখে দিলাম আমার কাছে আছে বলে, যাতে আপনারা জেনে যান।
আচ্ছা, মানে যা দেখছে সেটা থাকবে না
আসুন গাড়ি পুরো নতুন করে আপনাকে প্রোভাইড করবো। চলুন এরপরে কালেকশন আছে, গরিবের স্বপ্ন পূরণ করবে, গরিবের স্বপ্ন পূরণ হবে।
একদম। এরপরেও কালেকশন, কালেকশন ঝড়, গরিবের স্বপ্ন পূরণ, আর প্রতিবার riith motors করে থাকে সেটা
গরিবের সামনে প্রত্যেকবার প্রত্যেকবার আমি গাড়ি ভিডিও দিই আর প্রত্যেকবার গাড়িগুলো বিক্রি হয়।
প্রত্যেকবারে।
তো গরিবের স্বপ্ন একবার গাড়ি দেখি কি সেকেন্ড টাইম গরিব দেখাবো যে আঠেরো হাজার টাকা গাড়ি আমার আছে, আমার আছে। আরে দশ বার গাড়ি দেবো তারপর বলবো আমার কাছে আছে।
আচ্ছা একদম,
একটা গাড়ি দশ বার দেখিয়ে বলবো না আমার কাছে আঠেরো হাজার টাকা গাড়ি দিই, দশটা কাস্টমারকে আঠেরো হাজার টাকা গাড়ি দিয়ে তারপর বলবো গরিবের স্বপ্ন পূরণ হবে।
আচ্ছা
গরিব কেউ না, বাট সস্তায় গাড়ি লোক খোঁজে যার কাছে পকেটে কম টাকা নিয়ে এসছে।
একদম একদম। চলো
দু হাজার বারোর গাড়ি গ্ল্যামার, চলো বিশ মডেল, পঁচিশ হাজার টাকা বাইরে বিক্রি করছে বারোর গাড়ি।
গ্ল্যামার ডিস মডেল আবার,
দাদা মাইলেজ হেভি, পঁচিশ হাজার টাকা বিক্রি করেছে। বাট যারা চাইছে দাদা আমি র্যাপিডো করবো, আমার কাছে একদম টাকা নেই দাদা, আমি কি করব, আঠেরো হাজার টাকা নিয়ে চলে আসবো।
চলো এটা নিয়ে যাও আর ফ্যামিলির দায়িত্ব নিয়ে নাও।
আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা দাদা আর কি দেবো, আঠেরো বারোর গাড়ি দাদা, আবার মাইলেজ গাড়ি, মাইলেজ আঠেরো হাজার টাকা কি দেবো।
আঠেরো হাজার টাকায় কি দেবে আর? আঠেরো হাজার টাকায় বাইক পাচ্ছে আর কি দেবে? মোবাইল ভালো পাওয়া যায় না, মাইলেজ গাড়ি। চলো নেক্সট Gixxer,
চলো next Gixxer one one fifty, এটা হচ্ছে একশো পঞ্চান্ন C C Gixxer with A one condition, আঠেরোর গাড়ি, আঠেরো গাড়ি উইথ এ ওয়ান কন্ডিশন, একদম mint condition, blue colour, naked version, আঠেরো গাড়ি
Gixxer
চলো পঁয়ত্রিশ হাজার টাকা, চলো চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় জিক্সার, চৌত্রিশ হাজার টাকায়,
জিক্সার আঠেরোর মডেল, বিএস ফোর মডেল দাদা, বিএস থ্রি গাড়ি লোক তিরিশ বত্রিশ হাজার টাকা বিক্রি করছে, but this time Riith Motors দু হাজার আঠেরো গাড়ি B S four model thirty four thousand,
oh my god, thirty four thousand মানে চৌত্রিশ হাজার টাকায়।
চৌত্রিশ হাজার টাকা।
এরপরে two twenty, two twenty,
চলে next two twenty, two twenty দু হাজার সতেরোর model with A one condition, দাম হবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
two twenty রোডের কোলে রোড কিং মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়,
two twenty পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার। চলো দেখিয়ে দাও দাদা, এফজেড কিনবো দাদা, একটু একটু রেসিং বাইকের মতন কিনবো দাদা, অত টাকা নেই। চলো দু হাজার বারোর গাড়ি আঠেরো হাজার টাকা নিয়ে চলে আসো।
আঠারো হাজার টাকায়
বারোর গাড়ি আঠেরো হাজার টাকা, বারোর গাড়ি আঠেরো হাজার টাকা।
মানে জালবা দেখাচ্ছে দাদা, জল জালবা দেখিয়ে দিচ্ছে আঠারো হাজার টাকায় F Z S version two, version two আর কি দেবে আঠারো হাজার টাকায় কি বাইক পাচ্ছ তোমরা একবার কমেন্ট করে জানাও কোথা থেকে পাচ্ছ।
দাদা আর কি দাম দেবো? আঠেরো হাজার টাকা দু হাজার বারোর গাড়ি চলে আসো
চলো, তুমি তো শুরুতে যা বললে যে যাদের গাড়ি কেনার স্বপ্ন রয়েছে বাট কিনতে পারছে না, তারা আজকে অবশ্যই আসবে গাড়ি কিনতে, ভিডিওটা ছাড়ার আর পরে আসবে
একশো বার। আর যা পরে আর যা স্টক দেখেছি আশা করছি অর্ধেক স্টক থাকবে না ভিডিওর পর, এটা চ্যালেঞ্জ।
একদম।
সে ভি থ্রি হোক, ডিউক হোক, কম দামি গাড়ি হোক কি মাইলেজ গাড়ি হোক, আশা করছি থাকবে না।
আচ্ছা,
বাট তোমাদের ভালোবাসা থাকলে এর থেকেও সস্তা গাড়ি আর এর থেকেও ভালো গাড়ি এনে দেখাবো। riith motors মানে কম টাকার গাড়ি, কম টাকার গাড়ি তো সবাই দিচ্ছে দাদা, কম টাকায় ভালো গাড়ি, কম টাকায় কোয়ালিটির গাড়ি।
কম টাকায়, হ্যাঁ এটাই মাথায় রাখতে হবে, কম টাকায় ভালো গাড়ি
riith motors কম টাকায় সবাই গাড়ি দিচ্ছে। আমি একবার বলবো না আমি আঠারো হাজার টাকা গাড়ি দিচ্ছি, আমি সব কিছু করছি, বাট না, কম টাকায় গাড়ি সবাই দেবে, বাট কম টাকায় ভালো গাড়ি, কম টাকায় কোয়ালিটির গাড়ি কে দেবে? অনলি riith motors. আর riith motors মানে দীপু ভাই, খালি বলতে হবে দীপুদা আমার কাছে টাকা নেই, আঠেরো হাজার টাকা গাড়িগুলো সতেরো হাজার টাকা করে দেবো। চলো আঠেরো হাজার টাকা গাড়িগুলো সতেরো হাজার টাকা করে দেবো। বা দীপুদা তোমার ভিডিও ফলো করি, খালি নাম নিতে হবে আমার একবার, ব্যাস একদম নাম নিতে হবে।
নাম নিতে হবে একদম, মানে ভালোবাসা দিলে আরো ভালোবাসা ভরিয়ে দেওয়া হবে,
ভালোবাসা দিলে দাম, দামের উপরে খেলবো না, ভালোবাসা দিতে হবে আপনাকে, ব্যাস।
ভালোবাসা দিতে হবে। চলো তো মোটামুটি আজকের যা কালেকশন দেখালাম আর যা কন্ডিশন আর যা অফার দেখালাম, এর সঙ্গে কি তেল হেলমেট ফেলমেট কিছু চাচ্ছ কি
সে তো বোধহয় সব বারো বছরে একই অফার থাকে, সেটা বলতে হবে না। গাড়ি যদি এক টাকায় বিক্রি করি তার সাথে হেলমেট যাবে, দু লিটার তেল যাবে আর ফুল সার্ভিস ফ্রি। সে আপনি এক টাকাও যদি ডিল ফাইনাল করেন এক টাকাই করিয়ে দেবো, এটা ম্যান্ডেটারি।
ফ্রি? তো চলো মোটামুটি ভিডিওটা এখানেই শেষ করি নাকি? এখানেই শেষ করি।
শেষ করি।
আর অবশ্যই যারা দেখলে এতক্ষণ ভিডিওটা তাদেরকে অনেক অনেক thank you, ধন্যবাদ। তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করো, ফলো করো আর বেশি বেশি করে শেয়ার করে দাও।